Hello everyone, welcome back to my channel. এখন আমরা দক্ষিণেশ্বর স্টেশন থেকে চলে এসেছি সোজা শিয়ালদা স্টেশনে। এরপর শিয়ালদা স্টেশন থেকে বাসে করে আমরা যাচ্ছি Babughat. এখান থেকে Babughat এর জন্য ডাইরেক্ট বাস পাওয়া যায়, তো সেখানে যাচ্ছে। এদিকে দেখুন রাস্তার পাশে বিশ্বকর্মা ঠাকুর নিয়ে বসেছে, কারণ আগামীকালকে হচ্ছে পুজো। যে আমার সামনে দেখতে পাচ্ছেন the Cricket Association of Bengal, তার ঠিক সামনেই অ্যাঙ্কেলটা বসেছে সোডা নিয়ে। তো প্রচণ্ড গরম, তাই এক গ্লাস সোডা খেয়ে নিলাম। এদিকে দেখুন যে মোহনবাগান, মোহনবাগান যে ফুটবল ক্লাব যে এখানে রয়েছে। তো এখন আমরা চলে এসেছি যে জায়গাটার মধ্যে গঙ্গার আরতি হয়। আর এখানে এই যে এই যে মঞ্চগুলো আছে এর উপর দাঁড়িয়ে পুজো করা হয়। পাশে একটা পার্ক মতো আছে। তো আমরা অনেকটা আগে যেহেতু চলে এসেছি, আর আরতি শুরু হবে সাতটা, সেই জন্য আমরা সেই জায়গায় অনেকক্ষণ বসেছিলাম। তো এখন সাতটা প্রায় বেজে গেছে, আর লোকেরাও আসতে শুরু করে দিয়েছে। এখানে চেয়ার পেতে দিয়েছে। আর এখানে দেখুন একে একে সমস্ত লাইটগুলো জ্বালিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। আর এদিকে ওনারা অ্যানাউন্স করে বললেন যে যে কোনো পাঁচটা ফ্যামিলি থেকে যেতে লোক সংকল্প করার জন্য। তো এখন ওখানে সংকল্প হচ্ছে।
নমঃ শ্রীমাধব নমো গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী।
তো আপনারা পুরো আরতিটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामयाः। पाप हरे पुनः चर पशुपत निज तट वसी विहंग जल थल चर पशुपत कीट जटिल। जय गंगे माता। जो नर यम की त्रास मिटा कर, यम की त्रास मिटा कर, परम गति पाता। जय गंगा।
आरती मात तुम्हारी जो जन नित गाता मैया। शिव शिव विध्वनत तुंग मंगल विक्रम प्रवर्तित प्रचंड तांडव गंगे त्रिभुवन तारिणी तरल तरंगे हेम विधुमुक्ता देवी सुरेश्वरी भगवती हर मे भगवती सुमति कलापति त्रिभुवन सारे जटा के गहा है नैनन खो नीलख्यो वसुधा में सुधा रस जात भरे है भरोसा यही कि परोसति हारे, है परोसति हारे, है भरोसा यही कि परोसति हारे। शंभो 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 शंभो।